আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর যে সার্কুলারটা আছে, অর্থাৎ যেটা কিন্তু রিসেন্টলি যেটা প্রকাশ হয়েছে, তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। এখানে অনেকেই বিভিন্নটা প্রশ্ন করে থাকেন, বয়স, তারপরে এখান থেকে কে কোন পদে আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতাটা, জিপিএটা সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমরা সকল কিছু নিয়ে আলোচনা করব। তো যদি আপনি ভিডিওটা দেখেন, আপনি কিন্তু পুরো বিষয়টাই জানতে পারবেন, অর্থাৎ নিয়োগ সার্কুলারটা সম্পর্কে আমরা বলবো, পাশাপাশি শেষে আমরা আবেদনের প্রক্রিয়াটা আপনাদেরকে আমি বলবো সুন্দর করে। তো আপনি ফুল ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আপনি জানতে পারবেন। এর আগে আমি বলবো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে সকল সরকারি ডিফেন্স, তারপরে হচ্ছে শিক্ষক নিবন্ধন, 19তম শিক্ষক নিবন্ধন, তারপরে হচ্ছে প্রাইমারি শিক্ষক নিবন্ধন, সকল পর্যায়ের কিন্তু সরকারি জব রিলেটেড ভিডিওগুলো আপলোড করে রাখা হয়। তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আশা করি আপনি ভালো ভালো কিছু জানতে পারবেন। তো এখান থেকে আমরা দেখব যে বিষয়টা, এখানে হচ্ছে এক নম্বর উপযুক্ত পদ ও সংখ্যা। এখানে বেশ কিছু পদ আছে, তো আমরা এখান থেকে পদগুলোর নাম বলবো এবং এখান থেকে শিক্ষাগত যোগ্যতা দেখবো আমরা দেখবো। এখান থেকে হচ্ছে আমরা দেখবো পদের সংখ্যা, পুরুষ কতজনকে নিয়োগ দেওয়া হবে কোন পদে এবং মহিলা কোন কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে। তো ডিইউসি সিম্যান কমিউনিকেশন অ্যান্ড টেকনিক্যালে পুরুষ নিবে 280 জন এবং মহিলাদেরকে নিবে না এই পদে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল সহ জিপিএতে 3.50 ঊর্ধ্ব। অর্থাৎ আপনি যদি এই পদে আবেদন করতে চান তো অবশ্যই আপনাকে এসএসসিতে বিজ্ঞান থাকতে হবে, সেটা হোক মাদ্রাসা হোক, ভোকেশনাল হোক বা আপনার সাধারণ জেনারেল হোক, অবশ্যই আপনাকে 3.50 থাকতে হবে এবং এসএসসিতে বিজ্ঞান থাকতে হবে। এই হলো বিষয়। তো নেক্সট যে পদটা সেটা হচ্ছে রেগুলেটিং। তো এই পদে 12 জনকে নিয়োগ দেওয়া হবে, মহিলাদেরকে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে সবগুলো পদের জন্য একটাই জিপিএ, সেটা আমরা দেখবো এখান থেকে। শিক্ষাগত যোগ্যতাটা রেগুলেটিং, রাইটার ও স্টোর, হ্যাঁ স্টোর এবং মিউজিশিয়ান, অর্থাৎ এই চারটা পদের জন্য আপনার লাগবে অবশ্যই এসএসসি বা সমমান, যেটা হচ্ছে মাদ্রাসা হোক, ভোকেশনাল হোক, জেনারেল হোক, যে কোনোটা থেকে আপনি পরীক্ষা দিয়ে থাকেন এসএসসির, অবশ্যই আপনাকে 3 পয়েন্ট পেয়ে তার ঊর্ধ্বে, অর্থাৎ 3 পয়েন্ট পাইলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তাহলে আমরা কি কি বুঝলাম এটার থেকে, এই চারটা পদ, এখান থেকে আপনারা কোন পদে কতজন পুরুষ নিয়োগ দেওয়া হবে এবং কতজন নারী নিয়োগ দেওয়া হবে সেটা দেখে নিন। শুধু আমি এখান থেকে বললাম রেগুলেটিং থেকে রাইটার, রেস্টোর, মিউজিশিয়ান, এই পদে অবশ্যই আপনাকে 3 পয়েন্ট ঊর্ধ্বে থাকলেই আপনি আবেদন করতে পারবেন। ওকে, নেক্সট যে পদটা সেটা হচ্ছে মেডিকেল। তো মেডিকেলে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে পুরুষকে নিয়োগ দেওয়া হবে 10 জন এবং নারীকে নিয়োগ দেওয়া হবে 9 জন। তো এক্ষেত্রে আপনার হচ্ছে জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপি, অর্থাৎ এখানে এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিজ্ঞান শাখা থেকে কিন্তু আপনাকে 3.50 পেয়ে উত্তীর্ণ হলে মেডিকেল থেকে আপনি মেডিকেল পদটাতে আপনি আবেদন করতে পারবেন। এরপরে কুক যে পদটা আছে 25 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এখান থেকে কুক এবং স্টুয়ার্ড, তো এই দুটো পদে কিন্তু আপনার শুধুমাত্র সরি, তো এটাতে শুধুমাত্র এসএসসি সমান ভোকেশনাল যে কোনো একটা থেকে হলে আপনি 2.50 ঊর্ধ্ব হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখান থেকে কুক, স্টুয়ার্ড এই দুইটা পদে 2.50-র উপরে পাইলেই আপনি আবেদন করতে পারবেন। টোপাসে আপনার শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এবং MODC নৌ এই পদে 8 জনকে নিয়োগ দেবে। ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ 3 পয়েন্ট ঊর্ধ্ব, অর্থাৎ 3 পয়েন্টের উপরে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই ছিল মূলত বিষয়। এখন যে যে পদে আবেদন করবেন সেই পদটা দেখে এই পাশে পদের নামটা দেখবেন, পদের নামের সঙ্গে এই পাশে শিক্ষাগত যোগ্যতাটা মিলাবেন, দেন তারপরে কিন্তু আপনি আবেদনের সিদ্ধান্ত নিতে পারবেন। তো আবেদনের সিদ্ধান্ত নিলেই হবে না, অবশ্যই এখানে শারীরিক যোগ্যতার বিষয় আছে। যেহেতু নৌবাহিনীর একটা জব, একটা ডিফেন্সেবল, সো অবশ্যই আপনার শারীরিক যোগ্যতাটা কিন্তু দেখতে হবে। এখানে আপনি যদি এটার সঙ্গে ম্যাচ খায়, যদি আপনার সব ঠিক থাকে, দেন তারপরে কিন্তু আপনাকে আবেদনটা করা উচিত। তো আমরা প্রথম থেকে দেখব সিমেন্ট যেটা পুরুষ, এই ক্ষেত্রে আপনাকে যদি আবেদন করতে চান এই পদে, দেন অবশ্যই আপনাকে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। তো বুকের মাপ এগুলো আমরা পরে দেখব, বুকের মাপ সবগুলোর জন্য একই। তো আমরা শুধু এখান থেকে দেখব কি 5 ফুট 6 ইঞ্চি হলে আপনি সিমেন্ট আবেদন করতে পারবেন। এরপরে আছে রেগুলেটিং। রেগুলেটিংয়ে আপনি আবেদন করতে পারবেন 5 ফুট 8 ইঞ্চি পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য 5 ফুট 3 ইঞ্চি। 5 ফুট 8 ইঞ্চি, ওরা অনেক। তো এই পদে আবেদন করতে গেলে আপনি 5 ফুট 8 ইঞ্চি হতে হবে পুরুষদের এবং মহিলাদের 3 ইঞ্চি। তো এরপরে আছে যেমন অন্য অন্য যেমন যেগুলো communication, technical, medical, rider, store musician, cook, steward, topaz. তো এগুলোতে শুধুমাত্র আপনার 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। দেন মহিলারা হচ্ছে 2.5 5, এখানে হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে মহিলাদের জন্য 5 ফুট 2 আর পুরুষদের জন্য 5 ফুট 4। তো এরপরে যেটা আছে MODC নৌ, এটাতে আপনি যদি আবেদন করতে চান 5 ফিট 6 ইঞ্চি হতে হবে, দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই বিষয়গুলো আপনারা এখান থেকে দেখে নিন। এখান থেকে আপনি যে পদে আবেদন করবেন সেই পদের সঙ্গে আপনার উচ্চতাটা কি ঠিক আছে কি না নাই, এই বিষয়টা অবশ্যই আপনি ভালোভাবে দেখবেন, তারপর আপনি আবেদনের প্রসেসে যাবেন। সো এরপরে বুকের মাপ যেগুলো দেখতে হবে আমাদেরকে, মানে এমনি স্বাভাবিক অবস্থা যেটা সেটা হচ্ছে 30 থেকে 32, আর এখান থেকে হচ্ছে সম্প্রসারণ অবস্থায় এখান থেকে মহিলাদের জন্য 5 ফুট 38, ও সম্প্রসারণ অবস্থায় হচ্ছে পুরুষদের 5, কি বলি এগুলো, হ্যাঁ, আর পুরুষদের হচ্ছে স্বাভাবিক সম্প্রসারণ অবস্থায় 5 ফিট সরি 5 সেন্টিমিটার। হ্যাঁ, তো এখান থেকে আমরা হচ্ছে সেন্টিমিটার বা ইঞ্চিটা আমরা যদি এখান থেকে বলি 30 থেকে 32 ইঞ্চি, যদি আমরা ইঞ্চিতে বলি, যদি আমরা 30 থেকে 32 ইঞ্চি। আর মহিলা যারা তাদের ক্ষেত্রে 28 থেকে 30 ইঞ্চি। তো রাত গভীর ঘুম চোখে আসছে, যার কারণে চোখে কি দেখতেছি নিজেও বলতে পারতেছি না, সারা রাত জেগে কাজ করি তো। তো এখান থেকে আমরা দেখব 3 নম্বর অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য। তো বাংলাদেশ পুরুষ ও মহিলা নাগরিক, সাঁতার যে জিনিসগুলো অবশ্যই জানা উচিত। তো বাংলাদেশেই পুরুষ ও মহিলা নাগরিক 1 নম্বর এই শর্ত থাকতে হবে, আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। দেন 2 নম্বরে যে জিনিসটা অবশ্যই জানা উচিত, সাঁতার শেখা কিন্তু অবশ্যই জানা উচিত এবং অবশ্যই বিবাহিত হতে হবে আপনাকে, তালাকপ্রাপ্ত নয়, বিবাহিত নয়, অবশ্যই অবিবাহিত হতে হবে আপনাকে। অবিবাহিত হলে তারপর আপনি আবেদন করতে পারবেন। তো আমরা আবার দেখে নিই একটু, অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, মানে সাঁতার জানতে হবে আপনাকে, অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বয়স হচ্ছে 1 জানুয়ারি 2026 তারিখে নাবিকদের জন্য 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং MODC-র জন্য 17 থেকে 22 বছর অ্যাফিডেভিট গ্রহণযোগ্য। আমি এই জিনিসটা একটু সুন্দর করে বলে দেই, নাবিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 17 থেকে 20 বছর, আর MODC যে পদ এটাতে যদি আপনি আবেদন করতে চান 17 থেকে 22 বছর, বয়সে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। এটাতে আপনার যে এসএসসি পরীক্ষা দিচ্ছেন সেই এসএসসি যে সার্টিফিকেটটা শো করবেন ওইটা দিয়ে আপনার বয়সটা তারা দেখবে, আপনার ওই যে জন্ম নিবন্ধন বা এগুলো কিন্তু দেখবে না, আপনার ওই সার্টিফিকেট অনুসারেই কিন্তু তারা বয়সটা দেখে থাকে দেন আপনি ওই বয়সের মধ্যে ঠিক আছেন কি না নাই। আপনি যদি ওই যে নাবিক পদে আবেদন করতে চান 17 থেকে 20-এর মধ্যে থাকতে হবে, MODC-তে করতে চাইলে 17 থেকে 22-এর মধ্যেই হতে হবে। তো অযোগ্যতা যে যে ক্ষেত্রে আপনি অযোগ্যতা হতে পারেন, বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বা বলবৎ কোনো আইন ও বিধির অধীনে গ্রেফতার, দোষী সাব্যস্ত এবং এক কথা আপনার নামে কোনো মামলা থাকলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন না, একদম মানে শর্টকাট যে কথাটা আর কি। তো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সনদপত্র হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, যে কোনো কারণে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালীন সময় মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি, অর্থাৎ আমরা যে পরীক্ষার সময় যারা হচ্ছে এসএসসি এইচএসসিতে ভর্তি হবে তখন কিন্তু তাদেরকে মূল মার্কশিটটা জমা দিতে হয়। আবার হচ্ছে যারা হচ্ছে রিসেন্টলি এসএসসি দিয়েছেন, সার্টিফিকেট আসে নাই, তারা কিন্তু মার্কশিটটা অনলাইন থেকে বের করে সেটাতে কিন্তু প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর নিয়ে কিন্তু ওটা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এই বিষয়টা এখানে ওরা বলে দিছে। এরপর যে বিষয়গুলো আমরা দেখবো একটু দ্রুতই বলার চেষ্টা করি। তো তারপরে 3 নম্বর যে বিষয় আছে সেখানে হচ্ছে অধিক যোগ্যতার যে কোনো প্রার্থীকে ভর্তি করা হবে। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে না, অর্থাৎ সবার জন্য সেম সুযোগ সুবিধা, কিন্তু যাদের হচ্ছে মনে করেন হলো এইচএসসি পাস, বয়সটাও ঠিক আছে, তো তাদের জন্য আপনার অগ্রাধিকার থাকবে। তো অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে প্রদত্ত সনদপত্র পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা, চারিত্র্যপত্র ও অবিবাহিত সনদপত্র লাগবে। অবশ্যই আপনি বাংলাদেশি যে জাতীয়তা এই সনদগুলো লাগবে, ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারেন। চরিত্রগত ও অবিবাহিত সনদ এগুলো আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক পেয়ে যাবেন। সো এরপরে জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র। তো যাদের হচ্ছে যেহেতু এখন হচ্ছে 17, 16, 17 বছরের জাতীয় যে কার্ডটা আছে পরিচয়পত্র কার্ড, এটা হয়ে থাকে। সো আপনার যদি হয়ে থাকে দিবেন, না থাকলে আপনি জাতীয় পরিচয় মানে আপনার এখান থেকে অবশ্যই জন্ম নিবন্ধনটা দিতে হবে, 17 ডিজিটের যে অনলাইন থাকতে হবে অবশ্য। এরপর আছে অভিভাবকের সম্মতিপত্র, অর্থাৎ আপনি আপনার যে আপনি জবটাতে আসবেন, আপনি তো ধরেন হচ্ছে 16 বছর 17 বছর আবেদন করতে পারবেন, তাই না? সেক্ষেত্রে আপনি এখনও খুব একটা কিন্তু বড় হননি, সেক্ষেত্রে কিন্তু এই জন্য অভিভাবকের সম্মতি লাগবে এখানে। তো এরপরে হচ্ছে এখানে 15 বছর পিতার হচ্ছে পিতার এক কপি এবং মাতার এক কপি, এই বিষয়গুলো আপনি সুন্দর করে পরিষ্কার করে ল্যাব প্রিন্ট করে নিয়ে যাবেন। আবেদনপত্র সংগ্রহ পূরণ, অবশ্যই এখানে যে বিষয়গুলো একটু আপনার দেখার চেষ্টা করবেন। আপনি কিন্তু আপনার যদি পিসি ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে আপনি নিজে আবেদন করতে পারবেন, অথবা মোবাইল দিয়েও পারেন, অবশ্য চেষ্টা করে দেখেন। তো এখানে আপনি আবেদন করার জন্য 300 টাকা পেমেন্ট দিতে হবে আর কি, 300 টাকা ফি প্রদান করতে হবে। তো সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পর নির্দেশনা অনুসরণ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ 300 টাকা পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট ফিটা 300 টাকা। এই ছিল মূলত বিষয়। এখানে ভর্তির যে পদ্ধতি সেগুলো দেওয়া আছে এখানে। তারপর এখানে আছে চাকরির সুযোগ সুবিধা। আপনি ধরেন আপনার ফুল মানে আপনি সেবাটা পাবেন, আপনি শুধু পাবেন না, আপনার ওয়াইফ পাবে, আপনার হচ্ছে এখান থেকে এক কথায় পরিবারের সন্তানেরা পাবে, বাবা মা পাবে, এমনকি শ্বশুর শাশুড়িরা পর্যন্ত এই ডিফেন্সেবল এই চাকরিগুলোর তারা সুযোগ সুবিধা পেয়ে থাকে। বিভিন্ন হাসপাতালে তাদের জন্য বরাদ্দ থাকে, ঠিক আছে। তো ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 10 ঘটিকার মধ্যে উপস্থিত হতে হবে। তো এই হলো মূলত বিষয়। যারা হচ্ছে আবেদন করবেন আমাদের থেকে আবেদন করে নিতে পারেন, আমরা একদম নিখুঁতভাবে আবেদন করে দিয়ে থাকি। তো এখান থেকে হচ্ছে আমি আমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো। আমাদের একটা হোয়াটসঅ্যাপে প্যানেল আছে, এটা একটা পাবলিক নাম্বার। তো এই নাম্বারে শুধুমাত্র আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন, ঠিক আছে। SMS দিয়ে আপনি কোন পদে আবেদন করবেন, কোন সার্কুলার, এই বিষয়গুলো আপনি বলবেন, দেন আমরা কিন্তু আপনার আবেদনটা সুন্দরভাবে করে দিতে পারবো। 01775830312, 01775830312 এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS দিবেন। দেওয়ার পরে আপনি সার্কুলারটা বলবেন, বলার পরে আপনি কোন পদে আবেদন করবেন এই বিষয়টা আপনি বলে আপনি কিন্তু আমাদের থেকে আবেদনটা করে নিতে পারবেন। সো আশা করি আপনার বিষয়টা সম্পর্কে সুন্দরভাবে জেনে অবগত হয়েছেন। এবং যারা আবেদন করে নেবেন তারা হচ্ছে SMS দেওয়ার পরে এই পিডিএফটা আমরা দেবো, সুন্দরভাবে আপনি আগে পড়ে নেবেন। আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তো আবারও বলি, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।